আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে Banglar Rannaghor-এ স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে মাছ দিয়ে সিম ও আলুর তরকারি। আমি রেসিপিটি শুরু করছি। প্রথমে মাছগুলো মাখিয়ে নিব ভালোভাবে। মাছগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে একটু তেল দিয়ে মাছগুলোকে ভাজতে দিব। মাছ ভাজা হয়ে গেলে মাছগুলোকে এবার আমি নামিয়ে নিব। তারপর অন্য একটি কড়াইয়ে আমি একটু তেল দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে রেখে দিব। মশলাটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব একটু পানি। পানি অ্যাড করব যাতে করে মশলাটা পুড়ে না লেগে যায়, তাতে করে মশলাটা পুড়ে গেলে তরকারি তেতো লাগবে। পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিব জিরা বাটা, গুঁড়ো মরিচ, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ। তারপর ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে নাড়তে হবে যাতে করে এগুলো পুড়ে না লেগে যায়। পুড়ে লাগলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে নাড়তে হবে যাতে মশলা লেগে না যায়, খেয়াল রাখবেন ভালোভাবে। এ পর্যায়ে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা ভালোভাবে মেশানো যায়। এবার আমি এগুলোকে নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে দিলে মশলাটা তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং এতে কোনো রকম গন্ধ থাকবে না এবং টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলাগুলো থেকে। এবার আমি এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তার মধ্যে দিয়ে দিব কেটে রাখা সিম ও আলুগুলো।
যেহেতু বছর শেষের দিকে, সামনে শীত চলে এসেছে, শীত হচ্ছে সবজির হাট। সেই শীতে সবচেয়ে মজাদার খাবার হচ্ছে সিম। এ পর্যায়ে আমি এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব, নিয়ে ঢেকে দিব। ঢেকে দিলে তাড়াতাড়ি করে এটা সিদ্ধ হয়ে যাবে। একটু পানি মিশিয়ে দিব যাতে সিদ্ধ হতে সুবিধা হয়। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আবারও কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে রেখে দিব। এর মধ্যে একটু একটু করে পানি দিবেন, খেয়াল রাখবেন বেশি পানি একসাথে দিয়ে দিবেন না, পানিটা অল্প অল্প করে অ্যাড করবেন। অল্প অল্প করে অ্যাড করলে তরকারিটা কষানো ভালো হবে, আর তরকারি যত কষানো ভালো হয় তরকারির স্বাদ ততই বৃদ্ধি পায়। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে তরকারিটা হয়ে এসেছে। আমি দেখে নিব সিম এবং আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন সিম এবং আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি তরকারিতে ঝোল অ্যাড করব। এখানে অল্প পরিমাণ পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু তরকারি হয়ে এসেছে আমি ঝোলের পরিমাণটা বাড়িয়ে দিব এবং মাছগুলো অ্যাড করে দিব। মাছগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন, দিয়ে এটাকে সুন্দর করে ঢেকে দিবেন। এতে করে মাছ এবং তরকারির মিশ্রণ খুব সুন্দর হবে এবং তরকারিটার স্বাদও অনেক বৃদ্ধি পাবে। তরকারিটা এ পর্যায়ে হয়ে এসেছে। আমি এর উপর দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়ো। এতে করে তরকারির ঘ্রাণটা অনেক সুন্দর আসে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি ঢেকে রেখে দিব। এবার দেখুন আমার তরকারির ফাইনাল লুক। তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, এটা খেতেও খুব মজাদার ছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমার রেসিপি ফলো করবেন। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য, এতক্ষণ ধরে আমার রেসিপিটি দেখার জন্য। ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে।